নমস্কার বন্ধুরা, Petuk Bangalir Rannabanna চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো পাটিসাপটা পিঠে আমি এখানে তৈরি করেছি। পাটিসাপটা পিঠে তৈরি করতে গেলে কতটা পরিমাণে কি কি লাগবে সব কিছু আমি এখানে ডিটেলসে সেই টিপসগুলো দিয়েছি, যাতে করে পাটিসাপটা পিঠে তৈরি করতে গিয়ে না কড়াইয়ের মধ্যে আটকে যায়, না কোনো খেতে খারাপ লাগে। সব কিছুর জন্য আজকের আমার এই পাটিসাপটা পিঠে তৈরি করা রেসিপি টিপস সহ। তো কতটা পরিমাণ আমি চালের গুঁড়ো নিচ্ছি, কতটা পরিমাণ ময়দা বা সুজি নিচ্ছি, আর আমি এখন গুলে নিচ্ছি খেজুর গুড় দিয়ে। খেজুর গুড় না থাকলে চিনি দিয়েও গোলা যায়, তার পরিমাণটাও কিন্তু আপনাদের বলে দেবো, তাহলে কোনো অসুবিধা হবে না, কড়াইয়ের মধ্যে আটকেও যাবে না। একদম সোজা পদ্ধতিতে, সহজ পদ্ধতিতে আর খুব সুস্বাদু নরম তুলতুলে পিঠে তৈরি করব। দুধ দিয়ে গুলবো, তবে দুধ না থাকলে জল দিয়েও গোলা যায়। যে কোনো একটা, হয় চিনি নয় গুড়, না হয় জল, না হয় দুধ, যে কোনো একটা দিয়েও করা যায় অতি সহজ পদ্ধতিতে। তো চলুন বন্ধুরা, আমরা টিপসটা পুরোভাবে জেনে নিই আর রেসিপিটাও। প্রথমেই বলে নিই, আমার ঠান্ডার কারণে গলা বসে গেছে বন্ধুরা, সেই জন্য গলার ভয়েসটা এরকম লাগছে। তো যাই হোক, এক বাটি চালের গুঁড়ো নেওয়ার পর আরও এক বাটি চালের গুঁড়ো নিলাম, মানে দু বাটি আমি চালের গুঁড়ো নিয়েছি। একদম মাপগুলো ঠিকঠাক বলছি বন্ধুরা, সেই মতো করবেন, অবশ্যই ভালো হবে। তারপরে নিলাম এক বাটি ময়দা, দু বাটি চালের গুঁড়ো, এক বাটি ময়দা, ময়দার হাফ হবে সুজি, আর স্বাদ মতো লবণ দেব। দিয়ে ভালো করে শুকনো অবস্থায় মিশিয়ে নেব। শুকনো অবস্থায় মিশিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে যে বাটিতে করে আমি চাল, ময়দা, সুজি নিয়েছি সেই বাটিতে করে এক বাটি খেজুর গুড় নেব। যেহেতু এখন খেজুর গুড়ের সিজন, তাই খেজুর গুড় এক বাটি নিয়ে নেব। খেজুর গুড় যেহেতু এক বাটি নিয়েছি, এক বাটি আমি দুধ নেব। তো বাটিতে করে না মেপে সেই এক বাটির মতো করে মাপ বুঝে আমি এক বাটি এখানে দুধ নেব। দুধ জাল দিয়ে ঠান্ডা করে রাখা আছে। তো এক বাটি গুড় নিলাম, এক বাটি দুধ নিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেব। অবশ্যই জল দরকার লাগবে, জল আমি দেব। একটু ভালো করে মিশিয়ে নিই। একেবারে সব দিয়ে মাখানোর থেকে অল্প অল্প দিয়ে মাখিয়ে নিলে তাহলে ব্যাটারটা খুব ভালো হয়। তো যে বাটিতে গুড় নিয়েছিলাম সেই বাটিতে করে এক বাটি জল নিয়েছি, দেখেই বুঝতে পারছেন এটা জল, গুড় নয়। তো এরপরে আবার ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে তারপরে দেখব আরও জল বা দুধ লাগে কি না। তবে ব্যাটারটা এই পজিশানে যা দেখা যাচ্ছে, আর একটু জল বা গুড় লাগবে, আর এক বাটি লাগবে। তো আমি হাফ বাটি জল নেব আর হাফ বাটি দুধ নেব। তো তাহলে এর মধ্যে এই হাফ বাটি জল দিয়ে দিলাম আর হাফ বাটি দুধ দিয়ে দিলাম।
এরপরে আবার হাত দিয়ে ভালো করে মাখবো। মাখাটা বা নাড়ানাড়ি করাটা এটা হচ্ছে আসল একটা কাজ। ভালো করে নেড়ে দেখুন বন্ধুরা, এই পজিশানে এসেছে। আর ব্যাটারটা ওপর থেকে নিচ পর্যন্ত ফেলে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, বেশ সুন্দর একটা পজিশানে এসেছে। এইরকম অবস্থায় আমি ঢাকনা দিয়ে রাখবো কিছুক্ষণ, মিনিমাম আধ ঘন্টা রাখলে ভালো হয়, তার থেকে বেশি রাখলে আরও ভালো হয়। তো এবারে আধ ঘন্টা হয়ে গেছে বন্ধুরা, আমি এবার ঢাকনা খুলে দেখে নেব। তো ঢাকনা খুলে দেখা যাক কীরকম অবস্থায় এসেছে। তো ঢাকনা খুলে দেখাচ্ছি, একটু নেড়ে দেখাই, না তো বুঝতে পারবেন না। দেখুন অনেকটা মোটা হয়ে গেছে না, আসলে যে সুজিটা ছিল সুজিটা ফুলে উঠেছে, যার জন্য এতটা মোটা লাগছে। তো আমি আরও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে আর হাত দিয়ে নাড়াচাড়া করছি না। তো আপনাদের কাছে এই যন্ত্র না থাকলে হাত দিয়েও নাড়াচাড়া করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো নাড়াচাড়া করে দেখছি যে বেশ মোটা হয়ে গেছে, যেহেতু সুজি ফুলে গেছে, চালের গুঁড়ো, সুজি, ময়দা একসঙ্গে ঢাকনা দেওয়া ছিল, ফুলে যাওয়ার জন্য মোটা হয়ে গেছে। আর একটু জল দেব, দিয়ে আরেকটু নাড়াচাড়া করব। তার আগে আমি গ্যাসটাতে চাটু বসিয়ে দিয়ে জ্বালিয়ে দিলাম। আর এদিকে জল একটু দিয়ে তারপরে নাড়াচাড়া করছি। জল দেওয়াটা আর ক্যামেরাবন্দি করিনি বন্ধুরা, একটু জল দিতে হয়েছে, পাতলা ব্যাটার করলে বেশি ভালো হয়। তো আমি জল দিয়েছি। এবারে দেখুন বন্ধুরা, বুঝতেই পারছেন যে জল দিয়ে নাড়াচাড়া করছি। এই নাড়াচাড়ার ব্যাপারটা একটু বেশিক্ষণ ধরে করলে ভালো হয়। এদিকে আমি ঘি নিয়েছি, ঘি ব্রাশ করব। ঘি যদি না আপনারা দেন অয়েল ব্রাশ করতে পারেন, সাদা তেল। আর এদিকে নারকেলের কুড়ো, নারকেল ছাই মেরে রেখেছি। নারকেল ছাই মারাটা আপনারা যদি দেখতে চান অবশ্যই আমার অহনা স্বপ্ন চ্যানেলে দেখে নেবেন। আর এখানে দুধের ক্ষীর করে রেখেছি। ক্ষীরটাও আমি কিভাবে তৈরি করেছি সেটা পুরো রেসিপিটা অহনা স্বপ্ন চ্যানেলে পাটিসাপটার রেসিপিতে দেওয়া আছে, আপনারা যদি দেখতে চান সেখান থেকেও দেখে নিতে পারেন। তো যাই হোক বন্ধুরা, এই আজকের পাটিসাপটা রেসিপিটা যেহেতু Petuk Bangalir Rannabanna চ্যানেলে যাচ্ছে, তাই আমি ক্ষীরের রেসিপিটা যে অহনা স্বপ্ন চ্যানেলে আছে সেটা আপনাদের বলে দিলাম। তো যাই হোক বন্ধুরা, এদিকে আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম ব্যাটারটা। আর এদিকে গ্যাসে বসিয়ে রেখেছিলাম চাটু, গরম হয়ে যাওয়ার পরে ঘি ব্রাশ করে নিয়েছি। আর এবারে দেখুন বন্ধুরা, যখন আমি এই ব্যাটারটা নেব অবশ্যই নাড়াচাড়া করে তারপরে নিতে হবে প্রত্যেকবারে, কারণ বসে যায় নিচে মোটার দিকটা আর ওপরে পাতলা থাকে। তাই প্রত্যেকবারে নাড়াচাড়া করে নিয়ে তারপরে কিন্তু আমি কড়াইয়ের মধ্যে বা চাটুর মধ্যে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, চাটুর মধ্যে দেওয়ার পরে এই যে ফুট ফুট উঠছে না, তখন বুঝতে পারবেন যে পিঠেটা সত্যি খুব সুন্দর হবে। আর একটু ওপরের কালারটা চেঞ্জ হয়ে যাওয়ার পরে আমি ক্ষীর দিয়ে দিলাম আর নারকেল কুড়ো দিয়ে দিলাম। আপনারা যে কোনো একটা দিয়েও করতে পারেন। তো আমার কাছে দুটো ছিল, তাই আমি দুটো দিয়েই করছি। আর কি সুন্দর উঠছে দেখুন বন্ধুরা, একদম সুন্দর পরিষ্কার, কড়াইয়ের মধ্যে বা চাটুর মধ্যে কোনো কিছু লেগে নেই। প্রথম পিঠেটা একটু ছোট আকৃতির হয়েছে দেখুন।
এরপরে আবার করব, একটু বড় সাইজের করব। আর আমার যে সাইডে ঘি রেখেছিলাম বাটিতে গলিয়ে নিয়েছি, আবার ঘি ব্রাশ করে নিলাম। নিয়ে যখন আবার ব্যাটার নিচ্ছি আবার কিন্তু আমি নাড়িয়ে নিলাম। আপনাদের এই জন্য জানিয়ে দিলাম যে প্রত্যেকবারে নেওয়ার সময় ব্যাটারটা নাড়িয়ে নাড়িয়ে নিয়ে, মানে বাটি বা চামচ দিয়ে বারবার নেড়ে নেওয়ার পরে দেওয়া হবে। দেখুন কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গে ফুটফুট এসে গেছে। এই ফুটফুট আসা মানেই বুঝতে হবে যে একদম ঠিকঠাক পদ্ধতিতে হচ্ছে। তো আবারও ক্ষীর দিয়ে দিলাম, আর একটু নারকেল কুড়োও দিয়ে দেবো। আপনাদের এর আগেই বলেছি যে কোনো একটা দিয়েও করা যায়। আর ব্যাটারটা এত সুন্দর এই দুধ দিয়ে খেজুর গুড় দিয়ে গোলা হয়েছে, যার জন্য এই পুরগুলো না থাকলেও খাওয়া যাবে, এত টেস্ট হয়েছে এই পাটিসাপটা ব্যাটারের যে রুটি টাইপের যেটা হচ্ছে, এটা খুব সুন্দর হয়েছে। আমরা পরে খেয়ে দেখেছি আর বেশ নরম। যে কোনো বয়স্ক বা ছোটো বাচ্চারা বাসি হয়ে গেলেও শক্ত হবে না, দেখেই বুঝতে পারছেন দুদিকে নেমে যাচ্ছে, মানে নরম হয়েছে। তো আমি আরও কয়েকটা করে নেব বন্ধুরা। আর আপনারা দেখবেন কড়াইয়ের মধ্যে এই যে তুলছি, দেখুন একদম পরিষ্কারভাবে উঠে যাচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না, কোনো দিকেই লাগছে না, এত সুন্দরভাবে উঠছে। এই রকম পুরো আমি যে মাপগুলো বা নিয়মগুলো বলে বলে গেলাম সেই রকম অনুযায়ী আপনারা করবেন, যে কেউ নতুন মানুষ পর্যন্ত খুব ভালো করে এটা করতে পারবেন এই পাটিসাপটা পিঠে, আর খুব মজাও পাবেন। তার কারণ এত সুন্দর উঠলে পিঠে করতেই ইচ্ছা করবে। তো আমি কিছুটা পিঠে করে নেব বন্ধুরা, কয়েকটা দেখালাম, বাকিটা করে তারপরে আপনাদের কাছে পুরো পিঠের এটা দেখাচ্ছি। আরও বাকি আছে, আমি পরে করব। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার বিদায় নেব, টাটা। আপনাদের সুস্থতা কামনা করে শেষ করব বন্ধুরা। ও হ্যাঁ, কমেন্ট করতে কেউ ভুলবেন না।